সেদিন বেশ ভালোই ছাদে দাঁড়িয়ে বৃষ্টি উপভোগ করছিলাম, আর বৃষ্টি মানেই ইলিশের ভালো সিজন। তো ইলিশের সিজন IlishBhapa খাবো না এরম হতে পারে? তাই চটপট চলো মাইক্রোওয়েভে ইলিশ ভাপাটা বানিয়ে ফেলি। তার জন্য আগেই আমি মাইক্রোওয়েভেবল কাচের বলে 2 টেবিল স্পুন মতন পোস্ত বাটা আর সঙ্গে সর্ষে বাটা, মোটামুটি 1 টিস্পুন মতন সর্ষেতে যা বাটা হচ্ছে তাতেই হয়ে যাবে। তোমরা চাইলে সানরাইজের সর্ষে গুঁড়োও ইউজ করতে পারো। এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর আন্দাজ মতো নুন দিয়ে মিক্সচারটাকে মিক্স করে নিয়ে তারপরে আগে থেকে হলুদ আর নুন মাখানো ইলিশের পিসগুলোকে এর মধ্যে একে একে রেখে দিলাম। পিসগুলোকে রেখে দেওয়ার পরে কিন্তু ভালো করে যে তলায় মিক্সচারটা আছে এটা কিন্তু মাছের এপিট ওপিট পুরো মাখিয়ে নিতে হবে আস্তে আস্তে। আমি এখানে এই সিলিকন স্প্যাচুলাটা দিয়েই আস্তে আস্তে করে এপিট ওপিট পুরো মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলেই এরপরে কাঁচা সর্ষের তেল কিন্তু ছড়াতেই হবে, না হলে কিন্তু ভাপাটা ইনকমপ্লিট থেকে যাবে। তাই ওপর থেকে বেশ ভালো মতো কাঁচা সর্ষের তেল সরিয়ে ফাইনালি ঢাকনা দিয়ে এটাকে মাইক্রোওয়েভে, আমার মাইক্রোওয়েভে হাই পাওয়ার হচ্ছে 900 ওয়াট, তো তোমাদের মাইক্রোওয়েভ হিসেবে যেইটাই হাই পাওয়ার সেটার জন্য মধ্যে 5 থেকে 7 মিনিটের জন্য দিতে পারো। এবার আমার প্রথমে আমি 5 মিনিট দিয়েছিলাম, কিন্তু আমার টোটাল মাছটা হতে 7 মিনিট লেগেছিল। পরে আমি আরও 2 মিনিট দেওয়ার পর এটা বার করেছি। বার করার পর দেখো কি সুন্দর মাছগুলো রান্না হয়ে গেছে, সাথে একটু হালকা পাশ দিয়ে তেলটাও ছেড়ে দিয়েছে। ডিলিশিয়াস এই ইলিশ ভাপাটা তোমরাও বানিও আর বলো কেমন হলো খেতে। ততক্ষণের জন্যে বাই।